আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুদ্দাসসির আলোচনা করতেছি। কাল্লা ওয়াল কমার, কখনো নয়, কাল্লা কখনো নয়, ওয়াল কমার, ওয়া মানে কসম, কমার মানে চাঁদ, কখনো নয় চাঁদের কসম। যখন আল্লাহ তাআলা কোনো জিনিসের, বস্তুর বিষয়ের কসম করেন তখন সেটার হিসাব কিতাব বেড়ে যায়, শ্রেষ্ঠত্ব, মহত্ব, গুরুত্ব বৃদ্ধি পায় এবং বৃদ্ধির জন্যই মূলত কসমটা করেন। কাল্লা ওয়াল কমার, কখনো নয় চাঁদের কসম। ওয়াল্লাইলি ইজা ইজ আদবার, ওয়াল্লাইল, লাইল শব্দের অর্থ হচ্ছে রাত, রাত্র। লাইল শব্দের অর্থ হচ্ছে নিশি, লাইল শব্দের অর্থ হচ্ছে রজনী, লাইল শব্দের অর্থ হচ্ছে রাত্রিকাল। ইজ আদবারা, ইজ মানে যখন, আদবারা পশ্চাৎ প্রসরণ করে, উহা অবসান ঘটে, পলায়ন করে, সরে যায়, এড়িয়ে যাওয়া, আদবারা শব্দের অর্থ। রাতের কসম যখন সেটা পিছনে চলে যায়, নিশি রজনীর কসম যখন সেটা পশ্চাৎ প্রসরণ করে। ওয়াসুবহি ইদা আসফারা, ওয়াসুবহি আর সুবে সাদিক সকাল, সুবহি শব্দের অর্থ সকাল, উষা, প্রভাত, ভোর, উদ্ভাসিত মুখমণ্ডল, অনাবৃত মুখ খোলা। ঈদ যখন আসফারা উজ্জ্বল হয়, উদ্ভাসিত হয়, মুখমণ্ডল খোলে, মুখ খোলা। সুবহি, সুবহি যখন মুখমণ্ডল, অর্থাৎ এই সুবে সাদিকটা যখন মুখমণ্ডল খুলে, সকাল যখন উদ্ভাসিত হয়, এই উষা প্রভাত যখন অনাবৃত হয়, এটা অর্থ, শব্দের অর্থ। ইন্নাহা লা ইহদাল কুবার, ইন্না ইন্না নিশ্চয়, হা মানে এইটা, কোনটা? জাহান্নাম। নিশ্চয়ই জাহান্নামটা লা ইহদাল কুবার, ইহদা মানে এক, একক, ইহদা জনৈক, একটি, কেহ, কুবার মানে বড়, বৃহৎ, বিরাট। নিশ্চয় এই জাহান্নামটা হচ্ছে একটা বড়, বৃহৎ, ভয়ঙ্কর জায়গা। ইন্নাহা লা ইহদাল কুবার, নিশ্চয়ই জাহান্নামটা হচ্ছে একটা বড় বিপদ ভয়ঙ্কর জায়গা। নাজিরল্লিল বাশার, নাজির মানে সতর্ককারী, ভীতি প্রদর্শনকারী, সতর্ককারী, মানতকৃত উৎসর্গকৃত, লিল বাশার মানে মানুষের জন্যে। এই জাহান্নামটা হচ্ছে মানুষের জন্যে একটা সতর্ক বার্তা, সতর্ককারী। কখনো নয় চাঁদের কসম, রাতের কসম যখন সেটা অবসান হয়, সকালের কসম যখন সেটা অনাবৃত হয়, মুখমণ্ডল খুলে ফেলে। নিশ্চয় এটা একটা ভয়ঙ্কর, বড় ভয়াবহ একটা বিষয়, মানুষের জন্য সতর্ককারী। লিমান শাআ মিনকুম আইয়াতাকাদ্দামা আও ইয়াতাআখার, তোমাদের মধ্যে যে অগ্রসর হতে চায় কিংবা যে পিছনে পড়ে থাকতে চায় তার জন্যে। লি জন্য, মান যে, শাআ ইচ্ছা করে, মিনকুম তোমাদের মধ্যে হইতে, আইয়াতা কদ্দাম, কদম কদম সামনে অগ্রসর হওয়া, আউয়াতা আখার অথবা পিছনে সরে, আগে চলে অগ্রসর হয়, বা ইয়াতা আখার এড়িয়ে চলে, পালাইয়া যায়, এদের জন্যে। যে অগ্রসর হতে চায় সে অগ্রসর হবে, আর যে পিছনে জাহান্নামে যেতে চায় সে জাহান্নামে যাবে। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিন, কুল্লু নাফসিন প্রত্যেক ব্যক্তি নিজ কর্ম দায়ে আবদ্ধ। লিমাং শাআ মিনকুম, কুল্লু প্রত্যেক, নাফসিন মানে ব্যক্তি, বিমা যা কিছু, কাসাবাত, কাসাবা মানে অর্জন করছে, কামাই করেছে, উপার্জন করেছে, রোজগার করেছে, রহিন মানে হচ্ছে বন্দি, নির্ভরশীল, অধীন। প্রত্যেক ব্যক্তি সে যা অর্জন করেছে সেটাতেই সে আবদ্ধ।
পৃথিবীর আর কোনো কিতাব দরকার নাই আল্লাহর কোরআন ছাড়া। কোরআনের মধ্যে সব আছে, সাহাবীরা তাই পাইছে। আল্লাহ রাসূল শুধু কোরআন এবং সুন্নাহ দিয়ে গেছেন, আর কিছু না, কিছু দরকারও নাই, যথেষ্ট। দেখেন কিভাবে বলতেছে, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিন, প্রত্যেক ব্যক্তি নিজে যা করে তাতেই সে আবদ্ধ থাকে, তাতেই সে বন্দী থাকে। প্রত্যেক ব্যক্তি যা উপার্জন করে তাতেই সে নির্ভরশীল হয়, আটকে যায়। প্রত্যেক ব্যক্তি যা সে অর্জন করে তাতেই সে অধীন থাকে। কথাটা ঠিক? সে যে যা করতেছে সেটাই ভোগ করতেছে, যেমন কর্ম তেমন ফল। এটা হচ্ছে কোরআনের সাথে মিল হওয়া কথা। আমাদের বাংলাতে প্রচলন হয়েছে, কিন্তু এটা হচ্ছে কোরআনের সাথে মিল খাওয়া কথা, যে যেমন কর্ম তেমন ফল। এটাকে আমরা আল্লাহর ভাষায় বলতে পারি কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেক ব্যক্তি নিজের কর্মে আবদ্ধ, যেমন কর্ম তেমন ফল। ইল্লা আসহাব আল ইয়ামিন, ইল্লা বাদ দিয়া, আসহাব অধিবাসী, ইয়ামিন ডান দিকের, ডান দিকের যারা লোক তারা বাদ দিয়া। সূরা ওয়াকিয়ার মধ্যে তিন শ্রেণীর কথা বলা আছে, ডান দিকের লোক, বাম দিকের লোক, সামনে অগ্রসর লোক। সামনে যারা অগ্রসর তারা বিনা হিসেবে জান্নাতি, নবী রাসূল, শহীদ, আল্লাহর যারা বন্ধু তারা থাকবে। আর ডান দিকে যারা থাকবে তারা নেককার, জান্নাতে যাবে, বাগানে যাবে, কিন্তু তাদের হিসাব কিতাব হবে। বাম দিকে তো হিসাব ছাড়াই জাহান্নামে চলে যাবে সবটি, হিসাব কিতাব করুক আর না করুক, করেই সবটি জাহান্নামে যাবে। তো এখানে এই ডান দিকের আলোচনাটা একটু নিয়ে আসছেন আল্লাহ, ইল্লা সাহাব আল ইয়ামিন, এই ডান দিকের অধিবাসীগণ বাদ দিয়া, এরা কর্মের মধ্যে আবদ্ধ হয়ে যে জাহান্নামে যাচ্ছে, এগলান যাবে না। ফি জান্নাত, জান্নাত মানে কি? উদ্যান। এখানে অর্থটা ঠিক রাখছে, সব জায়গাতে আবার উল্টা করে রাখছে। জান্নাত মানে জান্নাত, জান্নাত লিখে রাখছে। ফি জান্নাত মানে উদ্যান, ইয়াতাসা আলুন জিজ্ঞাসা করবে, সাআলা জিজ্ঞাসা করবে, ফি মানে মধ্যে, জান্নাত মানে জান্নাত, বাগানের মধ্যে তারা জিজ্ঞাসা করবে। আনিল মুজরিমিন, আন বিষয়ে, মুজরিমিন মানে পাপিষ্ঠ, পাপিষ্ঠদের বিষয়ে, পাপিষ্ঠদের বিষয়ে জিজ্ঞেস করবে। আচ্ছা, এখান থেকে উপর থেকে একটু টানে নিয়ে আসি। কখনো নয় চাঁদের কসম, রাতের কসম যখন সেটা অবসান ঘটে, সকালের কসম যখন সেটা উদ্ভাসিত হয়। নিশ্চয় এটা হচ্ছে একটা ভয়ঙ্কর বিষয়, এটা সতর্ক বার্তা।
মানুষের জন্য যে সামনে অগ্রসর হতে চায় অথবা পিছনে অগ্রসর হতে হয়, বুঝতেছেন কথার মানে। প্রত্যেক ব্যক্তি নিজের কর্মে আবদ্ধ, তারা বাদ দিয়ে যারা ডান দিকের লোক, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, পরস্পর সম্মুখীন হয়ে বসবে। আনিল মুজরিমিন, আলোচনা পর্যালোচনা করবে। মুজরিমিন অপরাধী বা পাপী বা দোষী, মুজরিমিন। মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে এই সাকারে নিক্ষেপ করলো? সাকার মানে সাকার লিখে রাখছে বাংলাতে। মা সালাকা, কিসে চলাইল, কিসে লইয়া আসিল, কিসের অনুসরণ করলে, কিসে গমন করলো, প্রবেশ করলো, কাজ করালো, আচরণ করলো, গাঁথলো, চালালো, ঢুকালো, কিসে তোমাদেরকে ঢুকালো? সাকার, এই সাকারে কিসে তোমাদেরকে গাঁথে দিল, গাঁথে দিল, গাঁথে গাঁথে। জাহান্নামের মধ্যে কিন্তু গাঁথবে, বড় বড় কাঁটা আছে ওইগুলান দিয়ে গাঁথবে। আবার চলা, চলা অর্থ মানে চালে নিয়ে যাবে, এটাও অর্থ আসছে এই সাকার। অনুসরণ করবে, গমন করবে। আপাতত এখানে শুরু করি, ওই আয়াত থেকে আবার ইনশাআল্লাহ আমরা আসবো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।